হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুরু করতে যাচ্ছি আজকের পর্ব। আজকের পর্বে আমি তুলে ধরার চেষ্টা করব আমার কর্মস্থল নিয়ে। আজকে আমার কর্মস্থল হচ্ছে বোয়ালখালী উপজেলার পৌরসভা পশ্চিম গোমদণ্ডী। তুলে ধরার চেষ্টা করব পশ্চিম গোমদণ্ডীর মানুষের দৈনন্দিন জীবনযাপন কেমন এবং পশ্চিম গোমদণ্ডী এলাকার গ্রামীণ পরিবেশ কেমন, আমি সেসব দৃশ্যগুলো আজকের পর্বে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আমি এখন জমাদার হাটের কাছাকাছি চলে আসলাম। আজকে আমার কেন্দ্র হচ্ছে জমাদার হাটের পাশে এবং আরও দুই একটি এলাকায়। সর্বমোট আমার কেন্দ্র হচ্ছে তিনটি। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করুন এবং বোয়ালখালী উপজেলার গ্রামীণ পরিবেশ কীরকম সেসব দৃশ্যগুলো উপভোগ করুন। প্রিয় দর্শক, চলে আসলাম আমার প্রথম কেন্দ্রের কাছাকাছি। দেখতে পাচ্ছেন আমার প্রথম কেন্দ্রের এলাকাটি কেমন। আর প্রথম কেন্দ্র শেষ করার পর আমি দ্বিতীয় কেন্দ্রে চলে যাব। এখানে আমার অনেকগুলো সদস্য আছে, এগুলো শেষ করার পর দ্বিতীয় কেন্দ্র চলে যাব। প্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন আমি প্রথম কেন্দ্র শেষ করার পর দ্বিতীয় কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হচ্ছি। দুপাশে কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোমুগ্ধকর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। গ্রামীণ পরিবেশ আসলেই আমার কাছে অনেক সুন্দর লাগে এবং আমরা প্রতিদিনের মতোই গ্রামীণ পরিবেশের সৌন্দর্যগুলো উপভোগ করতে পারি। তো সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার দ্বিতীয় কেন্দ্রে যাওয়ার পথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য এবং গ্রামীণ পরিবেশ। সো গাইস, আমার সাথে থাকুন।
আলহামদুলিল্লাহ, আমি প্রথম কেন্দ্র শেষ করার পর এখন দ্বিতীয় কেন্দ্রের কাছাকাছি চলে আসলাম। দ্বিতীয় কেন্দ্র শেষ করার পর তৃতীয় কেন্দ্র করতে হবে, দেন অফিসে চলে যাব। যাওয়ার পথেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গ্রামীণ পরিবেশ কেমন, সেসব দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কাছাকাছি কিন্তু আমার দুইটা দল, এখন যাব আমি পশ্চিম পাশে। প্রত্যেক দিন আমাদের এভাবে ডিউটি করতে হয়। হচ্ছে আমার দ্বিতীয় দল। এইভাবে প্রত্যেকের অলিতে গলিতে আমাদের ঢুকে কাজ করতে হয়। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, দ্বিতীয় দল এবং তৃতীয় দল শেষ করার পর চলে যাচ্ছি অফিসের উদ্দেশ্যে। আর আপনারা এখন যে এলাকাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বোয়ালখালী উপজেলার আন্তর্গ্রাম। রাস্তার বাম পাশে বোয়ালখালী উপজেলার কালুরঘাট সেতু এবং ডান পাশে হচ্ছে বোয়ালখালী উপজেলার উপজেলা পরিষদ। আর এই আরাকান সড়কটি সংযোগ স্থাপন হয়েছে কালুরঘাট সেতু থেকে পটিয়া উপজেলার বাদামতলে সংযোগ স্থাপন হয়েছে। আর আরাকান সড়কের দুপাশে খুব সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন প্রাকৃতিক মনোরম পরিবেশ।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাতে দেখাতে আমি চলে আসলাম চট্টগ্রাম বোয়ালখালী উপজেলার গোমদণ্ডী ফুলতল এলাকাতে। এটি হচ্ছে গোমদণ্ডী ফুলতল এলাকা। এ বাম পাশে হচ্ছে উপজেলা পরিষদে যায়, আবার ডান পাশে হচ্ছে পশ্চিম গোমদণ্ডী। এটি হচ্ছে বোয়ালখালী উপজেলার ব্যস্ততম একটি এলাকা। প্রিয় দর্শক, আপনারা এখন যে এলাকাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বোয়ালখালী উপজেলার ব্যস্ততম একটি এলাকা। এটি হচ্ছে বোয়ালখালী উপজেলার গোমদণ্ডী ফুলতল বাজার বলা হয় এটিকে। আর দুপাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। এটি হচ্ছে চার রাস্তার মোড়। একদম সোজা উত্তর পাশে হচ্ছে মনসা বাদামতল এবং পশ্চিম পাশে হচ্ছে পশ্চিম গোমদণ্ডী এবং পূর্ব পাশে হচ্ছে বোয়ালখালী উপজেলা পরিষদ এবং উত্তর পাশে হচ্ছে কালভার্ট ব্রিজ। প্রিয় দর্শক, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।